স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি কুমকুম হাজারা মারুফা। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল MAG ওসমানীর ১০৬তম জন্মবার্ষিকী আজ। ১৯১৮ সালের এই দিনে তিনি সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তার গ্রামের বাড়ি সিলেটের বালাগঞ্জে। মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনী ও সেনাবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন জেনারেল MAG Ataul Gani Osmani. ১৯৭০ সালের আওয়ামী লীগে যোগদানের পর তিনি ৭০-এর নির্বাচনে সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, বিশ্বনাথ এলাকা থেকে আওয়ামী লীগের হয়ে পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য নির্বাচিত হন। মুক্তিযুদ্ধ শুরু হলে জেনারেল ওসমানী সীমান্ত পার হয়ে ভারতে প্রবেশ করেন। ১৯৭১ সালের ১৭ এপ্রিল গঠিত মুজিবনগর সরকার MAG ওসমানীকে মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি করে। দিবসটি উপলক্ষে ওসমানী জাদুঘর, বঙ্গবীর ওসমানী স্মৃতি সংসদ, মুক্তিযুদ্ধ পাঠাগার, বঙ্গবীর ওসমানী জন্ম মৃত্যুবার্ষিকী উদযাপন পরিষদ বিভিন্ন কর্মসূচির আয়োজন করছে। কর্মসূচির মধ্যে রয়েছে খতমে কোরআন, মিলাদ মাহফিল এবং কবর জিয়ারত ও দোয়া মাহফিল। সিলেট সহ সারা দেশে পুলিশের কার্যক্রম স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে। তবে ব্যাপক ক্ষয়ক্ষতির কারণে কিছু ফাঁড়ির কার্যক্রম এখনো চালু করা সম্ভব হয়নি। আগুনে পুড়ে যাওয়ায় কিছু যানবাহনও বিকল হয়ে পড়ে আছে। সিলেট পুলিশ সুপারের মিডিয়া সেল এ তথ্য জানিয়েছে। তারা জানায়, সিলেট মহানগর পুলিশের কোতোয়ালি থানার লামাবাজার, বন্দরবাজার, সুবহানীঘাট পুলিশ ফাঁড়ি আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত হওয়ায় স্বাভাবিকভাবে চালু করতে আরো সময় লাগবে। পাশাপাশি পুড়ে যাওয়া নথিপত্র পুনরুদ্ধারের আদালতের সহায়তা নেওয়া হচ্ছে। ক্ষতিগ্রস্ত এসপি কার্যালয় ও ফাঁড়িসমূহ ইতিমধ্যে মেরামতের প্রক্রিয়া শুরু করা হয়েছে। খুব শিগগিরই সিলেট পুলিশের সকল কার্যক্রম স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। সিলেটের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সব মহলের সহযোগিতা কামনা করেছেন সিলেটের নবাগত পুলিশ সুপার মোহাম্মদ মাহবুবুর রহমান। আজ সকালে সিলেটের সাংবাদিকদের সাথে আয়োজিত মতবিনিময়কালে তিনি এই কথা বলেন। সভায় তিনি জানান, সবার সহযোগিতায় সুখী, সমৃদ্ধ, শান্তিপূর্ণ সিলেট জেলা গড়ে তোলা হবে। সিলেট পুলিশ লাইন্সে এই সভায় আয়োজন করা হয়। সভায় সাংবাদিক নেতৃবৃন্দ সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সিলেট মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানা ও ফাঁড়িতে গত ৫ই আগস্ট সরকার পতনের পর হামলার সময় লুট হওয়া অনেক অস্ত্র উদ্ধার করা হয়নি, ফলে বাড়ছে নিরাপত্তার ঝুঁকি। এসএমপি জানিয়েছে, আন্দোলন চলাকালে নগরীর ৬টি থানায় ১০১টি বিভিন্ন ধরনের অস্ত্র মিসিং ছিল। ইতিমধ্যে ৮০টি অস্ত্র উদ্ধার হয়েছে, ২১টি এখনো উদ্ধার হয়নি। এসব অস্ত্র উদ্ধারে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপর রয়েছে। খোয়া যাওয়া অস্ত্রগুলো উদ্ধারে সরকার আগামী মঙ্গলবারের মধ্যে নিকটস্থ থানায় জমা দেওয়া দানের জন্য নির্দেশ দিয়েছেন। এরপর থেকে পুলিশ অ্যাকশনে নামবে। এসএমপির উদ্ধার হওয়া ৮০টি অস্ত্রের মধ্যে এসএমজি, চায়না রাইফেল, পিস্তল ও শটগান রয়েছে।
সিলেট নগরে ফুটপাত ও রাস্তা দখলমুক্ত করতে ছাত্র জনতাকে সাথে নিয়ে আজ থেকে সিটি কর্পোরেশনের অ্যাকশন শুরু হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ৫ই আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ফের ফুটপাতে নেমে পড়েন হকাররা। ফলে জনমনে বাড়ছে ক্ষোভ। সিটি কর্পোরেশন নগরের সড়ক ও ফুটপাত দখলমুক্ত করে শৃঙ্খলা ফিরিয়ে আনতে আজ সকাল থেকে পুলিশ প্রশাসন ও ছাত্র জনতাকে নিয়ে উচ্ছেদ অভিযানে নেমেছে ভ্রাম্যমাণ আদালত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। দেশের পূর্বাঞ্চলীয় কয়েকটি জেলা সহ বিক্ষিপ্তভাবে আরও কয়েকটি এলাকায় বন্যা কবলিত মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ ও তাদের পাশে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে বিএনপি তাদের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান সীমিত পরিসরে পালন করছে। বিএনপির এবারের প্রতিষ্ঠাবার্ষিকীর খরচের অর্থ বন্যার্তদের জন্য গঠিত ত্রাণ তহবিলে প্রদান করা হয়েছে। এ বিষয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বন্যার কারণে প্রতিষ্ঠাবার্ষিকীর ৬ দিনের কর্মসূচি কমিয়ে শুধুমাত্র আজ প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচি পালন করা হবে। সিলেটের শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালকে প্রস্তুত করা হয়েছে এমপক্সে আক্রান্ত রোগীদের জন্য। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নির্দেশনায় এই প্রস্তুতি নেওয়া হয়েছে। হাসপাতালের আবাসিক স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান জানিয়েছেন, এমপক্সে আক্রান্ত রোগী বা সন্দেহভাজন রোগীদের চিকিৎসার জন্য হাসপাতালে একটি ওয়ার্ড প্রস্তুত করা হয়েছে। এই ওয়ার্ডে ১০টি শয্যা ও ২টি ইনসেন্টিভ কেয়ার ইউনিট ICU ও একটি কেবিন প্রস্তুত করা হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO mpox নিয়ে বিশ্বজুড়ে জরুরি অবস্থা জারি করেছে। মৌলভীবাজারে কাওয়াদিঘি, হাকালুকি ও জুড়ি নদীর পানিতে কুলাউড়া ও বড়লেখা পৌরসভার ৮টি ওয়ার্ড এবং রাজনগর, কুলাউড়া, জুড়ি ও বড়লেখা উপজেলার ২৮৬ গ্রামের ঘরবাড়ি, রাস্তাঘাট পানিতে নিমজ্জিত। দেখা দিয়েছে বিশুদ্ধ পানি, স্যানিটেশন ও গোখাদ্যের তীব্র সংকট। জেলা প্রশাসন জানায়, বন্যায় ৭টি উপজেলা ও ৫টি পৌরসভায় ২২১.১৫ বর্গ কিলোমিটার এলাকা প্লাবিত হয়েছে। বন্যার পানিতে আক্রান্ত লোক সংখ্যা ২,৫৭,৯৯৩ জন। চলমান ৭টি আশ্রয় কেন্দ্রে আশ্রিত আছেন ৫,৭৯১ জন। ৪৫টি মেডিকেল টিম কাজ করছে। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী, সামাজিক সংগঠন, বৈষম্য বিরোধী শিক্ষার্থী এবং সেনাবাহিনী পানিবন্দী লোকজনকে উদ্ধার, ত্রাণ সামগ্রী বিতরণ করছেন। সেনাবাহিনীর নিজস্ব তত্ত্বাবধানে ১৫টি অস্থায়ী ক্যাম্পের মাধ্যমে বন্যার্তদের মধ্যে স্বাস্থ্যসেবা প্রদান করা হচ্ছে। শেষ খবর পাওয়া পর্যন্ত জুড়ি নদীর পানি বিপদসীমার ১২০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মৌলভীবাজার সদর উপজেলার জগৎশ্রী গোপালকৃষ্ণ এম সাইফুর রহমান ডিগ্রি কলেজের একাডেমিক ভবনের নির্মাণ কাজ এগিয়ে চলছে। এতে ব্যয় হচ্ছে প্রায় ২.২৫ কোটি টাকা। পাঁচতলা ভিত বিশিষ্ট চারতলা এই ভবন নির্মাণে ৫০% কাজ শেষ হয়েছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর তা বাস্তবায়ন করছে। সবশেষে আবহাওয়া।
সন্ধ্যা ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট ও পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সূর্যোদয় হয়েছে সকাল ৫টা ৩৩ মিনিট এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ৬টা ১১ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে ৭টায়। আল্লাহ হাফেজ।